ইন্নাল হামদালিল্লাহ হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পাহাড় সমপরিমাণ ঋণ পরিশোধের যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজে ভেঙে ভেঙে একে একে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিব। এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে একবার একজন সাহাবী এসে বলে, আমি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি, আপনি আমাকে কিছু সাহায্য করুন। তখন তিনি বলেন যে আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়ার বদলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে তোমার সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। তো তখন তাকে ওই দোয়াখানা শিখায় দেয়। পরবর্তী যখন সেই সাহাবার সঙ্গে দেখা হয় তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আমি আল্লাহর ওসিলায় আমার সেই সমস্ত ঋণ পরিশোধ করতে পেরেছি। তো এটি একটি পরীক্ষিত আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটি মানুষ কম বেশি আমরা ঋণের সাথে জড়িত আসছি। তো আমরা এই আমলখানা করে আমাদের ঋণকে হালকা করতে পারি, ঋণের বোঝাকে আমরা মিটাই ফেলতে পারি। আমরা যারা ঋণগ্রস্ত হয়ে যাই তারা আমরা এক ধরনের মুসিবতের ভিতরে পড়ে যাই, আমরা পেরেশানি টেনশনের ভিতরে পড়ে যাই যে কিভাবে আমাদের ঋণটাকে আমরা পরিশোধ করব। আমরা বাঙালি, আমরা হতদরিদ্র মানুষ, আমরা আমাদের সংসার ঠিকমতো চালাতে পারি না, আমাদের বাল বাচ্চাকে ঠিকমতো ভরণ পোষণ দিতে পারি না। তার ভিতরে যখন আমরা ঋণগ্রস্ত হয়ে যাই তখন আমাদের মাথার ভিতরে আলাদা একটা পেরেশানি চলে আসে যে কিভাবে এত টাকা ঋণ আমরা পরিশোধ করব। তো দেখুন, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া এই আমলখানা সঠিকভাবে করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য বা উপায় বের করে দিবেন। তো চলুন সেই দোয়াখানা এখন আমরা ভেঙে ভেঙে সহজে মুখস্থ করে নিই, তারপর আমল করার সঠিক নিয়মখানা আমরা জেনে নিব। তো সকলেই দোয়াখানা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াখানা হচ্ছে, আল্লাহুম্মা কফিনি
আল্লাহুম্মা কফিনি
বিহালালিকা
বিহালালিকা
আন হারামিকা
আন হারামিকা
ওয়াগনিনি
ওয়াগনিনি
বিফাদলিকা আম্মান সিওয়াক।
বিফাদলিকা আম্মান সিওয়াক।
দোয়াখানা আমি আবারও পাঠ করছি। দোয়াখানা হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াখানা আমল করার সঠিক নিয়ম হচ্ছে, সকালে ফজরের সালাতের পর এবং মাগরিবের সালাতের পর এই দোয়াখানা পাঠ করতে হবে, অথবা আপনি চাইলে যে কোনো সময় পাঠ করতে পারেন। তবে এই দোয়াখানা পাঠ করার পূর্বে এবং পরে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি চাইলে এখানে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যখন ফরিয়াদের উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত বাড়িয়ে দিবেন, তখন মোনাজাতে আপনার এই দোয়াখানা রাখবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার পাহাড় সম পরিমাণ ঋণের বোঝাও থেকে থাকে, সেই ঋণ পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেবেন। তো তাই আজ থেকে, এখন থেকে এই আমলখানা শুরু করুন। প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।